Welcome my dear student, তোমাদের সবাইকে সুস্বাগতম। দেখো আজকে আমি তোমাদের উচ্চ মাধ্যমিক ভূগোলে যে practical রয়েছে সেই practical সম্পর্কে তোমাদের A to Z, অর্থাৎ তোমাদের যেই ভূগোলের practical রয়েছে উচ্চ মাধ্যমিক ভূগোল, হ্যাঁ তোমরা ঠিকই শুনেছো, তোমাদের উচ্চ মাধ্যমিক ভূগোলের সম্পূর্ণ সম্পূর্ণ আমি practical আজকে তোমাদের বলে দেবো A to Z, এবং বিগত সালের কোশ্চেনগুলো কিন্তু তোমাদের বলে দেবো তোমরা কিভাবে পাবে। তবে ভিডিওটি সম্পূর্ণ দেখো। দেখো তোমাদের উচ্চ মাধ্যমিক ভূগোলের practical এর মধ্যে তোমরা জানো তোমাদের রয়েছে কিন্তু ভূ বৈচিত্র্য সূচক মানচিত্র রয়েছে, তারপরে রয়েছে তোমাদের polygon রয়েছে, কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি রয়েছে, Histogram রয়েছে, সমক্ষেত্রফল বিশিষ্ট বেলুন অভিক্ষেপ রয়েছে, শঙ্কু আকৃতি অভিক্ষেপ রয়েছে। টোটাল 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 আমি কিন্তু তোমাদের কভার করে দেবো এই ভিডিওর মাধ্যমে। হ্যাঁ, যে সমস্ত শিক্ষক রয়েছেন কিংবা তোমরা যে সমস্ত শিক্ষার্থী রয়েছো, তোমাদের কিন্তু অনুরোধ, তোমরা কিন্তু যেইভাবে আমি তোমাদের বলবো, কিংবা শিক্ষক মহাশয় বা শিক্ষিকা যারা রয়েছে আপনাদের যেইভাবে বলবো, অবশ্যই অবশ্যই এই ভিডিও অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। দেখবেন আপনাদের অনেকটা অনেকটা এই ভিডিওর মাধ্যমে আপনারা উপকৃত হবেন, আপনারা হেল্পফুল হবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক। আর দেখো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের কিন্তু বলে দিচ্ছি, দেখো তোমাদের এই যে তোমরা থাম্বনেলে দেখতে পাচ্ছ, এটি কিন্তু রয়েছে তোমাদের টপোশিটের 15 সেন্টিমিটার একটি প্রস্থচ্ছেদ অঙ্কন করতে হবে। তারপরে তোমাদের রয়েছে দেখো টপোগ্রাফিক্যাল মানচিত্র কি করে অঙ্কন করতে হয় সেগুলো আমি করিয়ে দিয়েছি, অবশ্যই কিভাবে করিয়ে দিয়েছি বা দেবো সেগুলো আমি বলবো। এটি রয়েছে দেখো সমক্ষেত্রফল বিশিষ্ট বেলুন অভিক্ষেপ, শঙ্কু আকৃতি অভিক্ষেপ রয়েছে, তারপরে আয়তলেখ বা Histogram রয়েছে, তারপরে কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি বা ক্রমযৌগিক পরিসংখ্যা রয়েছে, আর দেখো আমার পেছন দিকটা রয়েছে, এখানে রয়েছে polygon. টোটাল টোটাল তোমাদের কিন্তু আমি বলে দেবো। দেখো এই যে টপোগ্রাফিক্যাল ম্যাপ কি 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 করে অঙ্কন করবে, টপোগ্রাফিক্যাল ম্যাপ কি করে অঙ্কন করবে, অবশ্যই তোমরা কিন্তু ডেসক্রিপশন লিঙ্কে যাবে, আর আমি বলে দেবো কিভাবে যাবে। আয়তলেখ বা Histogram অঙ্কন করতে হবে, সহজ সংখ্যক অভিক্ষেপ অঙ্কন করতে হবে, সমক্ষেত্রফল বিশিষ্ট বা সিলিন্ড্রিক্যাল ইকুয়াল এরিয়া প্রজেকশন কি করে অঙ্কন করবে, এরপরে ক্রমযৌগিক পরিসংখ্যা রেখা কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি কি করে অঙ্কন করবে, তারপরে রয়েছে ওয়ান স্ট্যান্ডার্ড প্যারালাল, তারপরে রয়েছে দেখো ওয়ান স্ট্যান্ডার্ড প্যারালাল, ঠিক আছে। তো বলা হয়েছে এখানে এক প্রমাণ অক্ষরেখা বিশিষ্ট সহজ সংখ্যক অভিক্ষেপ, এক প্রমাণ অক্ষরেখা বিশিষ্ট সহজ সংখ্যক অভিক্ষেপ, ঠিক আছে। তো রয়েছে দেখো, আর অন্যদিকে রয়েছে দেখো পরিসংখ্যা বহুভুজ বা তোমাদের উচ্চ মাধ্যমিকে রয়েছে এটা polygon, ঠিক আছে। এরপরে রয়েছে দেখো তোমাদের সমক্ষেত্রফল বিশিষ্ট বেলুন অভিক্ষেপ, একটু আগে বললাম। আর উচ্চ মাধ্যমিক ভূগোলের বিগত সালে দেখো প্রশ্ন উত্তর সমাধান কিন্তু দেখো করে দিয়েছে এখানে উচ্চ মাধ্যমিক ভূগোলের বোর্ডের প্রশ্ন, তারপর সমক্ষেত্রফল বিশিষ্ট বেলুন অভিক্ষেপ সেট 1, সমক্ষেত্রফল বিশিষ্ট বেলুন অভিক্ষেপ সেট 2, ঠিক আছে, শঙ্কু আকৃতি অভিক্ষেপ সেট 3, ক্রমযোগী পরিসংখ্যা সেট 1, Histogram সেট 2, তারপরে রয়েছে polygon সেট 3। এরপরে উচ্চ মাধ্যমিক ভূগোলের যে practical, সেই practical এর কোশ্চেনগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে। সম্পূর্ণ কিভাবে পেয়ে যাবে দেখো, তোমরা এখন ভিডিও দেখছো, তোমাদের কিন্তু মোবাইলে কিন্তু ডেসক্রিপশন লিঙ্কে যাবে। ওই ডেসক্রিপশন লিঙ্কে দেখো এই ভিডিও শেষে লেখা আছে দেখবে মোর, ঠিক আছে, মোর লেখা আছে, ওখানে কিন্তু ক্লিক করলে তোমরা ডেসক্রিপশন লিঙ্ক পেয়ে যাবে। ওই ডেসক্রিপশন লিঙ্ক থেকে কিন্তু তোমরা সম্পূর্ণ আমার এই যেই ভিডিওগুলো বললাম এই ভিডিওর লিঙ্ক কিন্তু ওখানে দেওয়া আছে। অবশ্যই আমি তোমাদের দেখো যেটি বললাম সেটি কিন্তু তোমরা মাথায় রাখবে, আর ওইভাবে কিন্তু তোমরা কিন্তু আমার ভিডিও কিন্তু তোমরা কিন্তু সম্পূর্ণ দেখে নিতে পারবে, তোমাদের কোনো প্রবলেম হবে না। দেখো প্রত্যেকটি ভিডিওর কিন্তু ডেসক্রিপশন লিঙ্ক থাকে, সেই লিঙ্কে গেলে কিন্তু তোমরা কিন্তু সম্পূর্ণ দেখতে পারবে। দেখো ধরো আমার একটি যেই ভিডিও, আমি যেই ভিডিও দ্বারা এখন একটা ভিডিও চালাচ্ছি আমি তোমাদের সম্মুখে, দেখো তোমাদের সামনে আমি এখন একটি ভিডিও চালাচ্ছি। তো এই ভিডিওর মধ্যে দেখো, দেখো এখানে রয়েছে অ্যাড, দেখো এখানে রয়েছে কি রয়েছে এটি, হ্যাঁ এখানে তোমাদের আমি বলে দিচ্ছি, দেখো দেখো এখানে রয়েছে, দেখো এই যে একটি ভিডিও চলছে আমার, এই ভিডিওর নিচে রয়েছে দেখো মোর, ঠিক আছে, এই যে আমার আঙুলটা যেখানে রয়েছে সেখানে কিন্তু রয়েছে মোর। এখানে গেলে ক্লিক করলে দেখবে অসংখ্য লিঙ্ক তোমরা কিন্তু পেয়ে যাবে। এই দেখো অসংখ্য ভিডিওর লিঙ্ক তোমরা পেয়ে যাবে, তোমরা দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, অসংখ্য ভিডিওর লিঙ্ক কিন্তু তোমরা পেয়ে যাবে। তো ঠিক সেইভাবে তোমাদের বলে দেবো এই ভিডিওর যেই ভিডিও তোমরা এখন দেখছো এই ভিডিওর নিচে এরকম মোর অপশন আছে, ওখানে ক্লিক করলে তোমরা দেখবে অসংখ্য ডেসক্রিপশন লিঙ্ক, অর্থাৎ ডেসক্রিপশনে যাবে, ডেসক্রিপশনে গেলে তোমাদের কিন্তু এই যতগুলো আমি ভিডিও বললাম সমস্ত ভিডিও practical সমস্ত ভিডিও লিঙ্ক কিন্তু ওখান থেকে পেয়ে যাবে। এক এক করে দেখে নেবে কিভাবে করেছি, আর না পারলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করবে, আর তোমাদের কিন্তু আমি ফিডব্যাক দেবো। Thank you তোমাদের, thank you, thank you.